ইনকিলাব ইনকিলাব, আমার দেশ আমার দেশ।
জাতীয় নাগরিক পার্টি তীব্র বিতর্কের সম্মুখীন হচ্ছে। শুরুতেই তারা অঘটন ঘটিয়ে দিয়েছে।
আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা, বিশেষ করে যারা নতুন রাজনৈতিক দলটি জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে চিন্তা ভাবনায় আছেন যে এই দলটার ফোকাস কি।
জাতীয় নাগরিক পার্টি সংগঠিত হওয়ার পর একটি নতুন রাজনৈতিক পরিস্থিতি, রাজনীতিতে নতুন একটি মেরুকরণ।
24 ঘন্টা হয়েছে, কাছাকাছি সময়, 24 ঘন্টা হয়নি, জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে, নতুন রাজনৈতিক দল।
আহতরা বুঝা গেছে সব ছাড়ারা বাটপার।
ফাউন্ডেশনটা আমাদের জন্য বানাইছে ভাই, কি করবো ভাই, আমাদের একটা টাকা এখানে দেয় না।
যন্ত্রপাতি টেস্টিং এর বলেন সবকিছু আসলে ল্যাকিংস। সরকারি হাসপাতালে তো সব টেস্ট হচ্ছে না, তাই না? তাহলে আমরা এই টেস্টগুলো কোথায় করবো?
সরকারিভাবে যে শহীদ স্মৃতি ফান্ডের যে আর কি সহযোগিতাটা, অনুদানটা পাওয়ার কথা ছিল, সেটা এখনো পাই নাই। সেখানে কল দিলে বলে যে স্যার আপনারটা আমরা ইমার্জেন্সিতে রাখছি।
ক্ষমতা না জনতা।
জুলাই গণ অভ্যুত্থানের আইকনিক চরিত্র নাহিদ ইসলামের মুকুটে আরেকটি পালক যুক্ত হয়েছে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম বয়সী ক্যাবিনেট সদস্য হওয়ার পর এবার আরেকটি ইতিহাস গড়লেন সবচেয়ে কম বয়সী জাতীয় নাগরিক পার্টির প্রধান হয়ে।
এই ক্ষেত্রে এই যে ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল গঠন করছে, আপনি দেখেছেন যে ব্যাপক মারপিট হয়েছে, হাঙ্গামা হয়েছে, আপনার প্রতিক্রিয়াটা কি? কি এদের ভবিষ্যৎ কি?
কোন ছাত্ররা? আমি তো কোনো ছাত্রকে দল বানাতে দেখিনি। কোন কার কথা বলছেন আপনি?
আপনি যাদেরকে দেখেছেন আমি তাদের কথা বলছি আর কি।
মানে তোকে কথা বলছেন আপনি?
নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলো জাতীয় নাগরিক পার্টি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, ওনারা এটাকে এনসিপি এভাবে বলছেন।
বিশেষ করে আজকেই কিন্তু যে হট্টগোল ইতিমধ্যে বাংলাদেশে লাগছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নতুন কমিটি, এটিকে নিয়ে
জাতীয় নাগরিক পার্টি ভালোই হয়েছে ছোটখাটোর মধ্যে, কিন্তু আবার আরেকটা জাতীয় পার্টি আছে না আমাদের জাপা, ওইটা এফেক্ট হবে এখন।
বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দলের আবিষ্কার হয়েছে গত দুই দিন আগে, সেটা হলো জাতীয় নাগরিক পার্টি। তো welcome জানাই ভাই, আপনারা যারা আছেন নাগরিক পার্টিতে আসেন, আগে বেড়ে আসেন। যদি সৎ নিয়তে এই পার্টি গঠন করে থাকেন, এই রাজনৈতিক দল গঠন করে থাকেন, তো আমাদের দোয়া এবং ভালোবাসা আছে আপনাদের উপর 18 কোটি মানুষের। আর যদি বাটপারি করার উদ্দেশ্যে আপনার এই দল গঠন করে থাকেন, তাহলে 18 কোটি মানুষের অভিশাপ এবং আল্লাহর গজব নিশ্চয়ই এ থেকে আপনাদেরকে বাঁচাতে পারবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে অনেকেই জিরো থেকে হিরো হয়ে যান। তিনজন মন্ত্রী হয়েছেন ছাত্রদের পক্ষ থেকে এবং একজন নাহিদ ইসলাম, তিনি পদত্যাগ করে আজকে একটি নতুন দলের যাত্রা শুরু করবেন।
আমার মনে হয় এদের পরিণতি ওই তৃণমূল, বিএনপি, বিএনএম এদের মতোই হবে। আমার মনে হয় না তারা খুব বেশি দুই একটা আসন পাবে কিনা। আমার সমস্ত দলের নেতা কর্মীরা এখানে একত্রিত হয়েছেন।
সংসদ ভবনে নতুন একটা দলের জন্মগ্রহণ হয়েছে, সেটা আপনারা সবাই জানেন। আমি সেটা নিয়ে দুই একটা কথা বলতে চাই। এই নতুন দলটিতে কে আসছেন? আসছেন নাহিদ সাহেব আহ্বায়ক হয়ে, মানে he is the chief.
আলোচনার বিষয়বস্তু হয়ে গিয়েছে বাংলাদেশে এখন তরুণদের নতুন রাজনৈতিক দল। তরুণদের নতুন রাজনৈতিক দল ছাড়া আর যেন কোনো আলোচনার বিষয় এই মুহূর্তে কোনো ব্রেকিং নিউজ নেই।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব আজকের কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আলোচনার বিষয়বস্তু হয়ে গিয়েছে বাংলাদেশে এখন তরুণদের নতুন রাজনৈতিক দল। তরুণদের নতুন রাজনৈতিক দল ছাড়া আর যেন কোনো আলোচনার বিষয় এই মুহূর্তে কোনো ব্রেকিং নিউজ নেই। সারা দেশব্যাপী আনন্দের সাথে উৎসাহের সাথে অপেক্ষা করছে যে নতুন রাজনৈতিক দলের কে কোন নেতৃত্বে থাকছে, সিনিয়র পদগুলোতে কে কোথায় অবস্থান করবে, সেই বিষয়টা নিয়ে আমি আর আলোচনা। আমি এই মুহূর্তে দেখতে পেয়েছি 9 জন থাকছে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতৃত্বে। এই 9 জনের মধ্যে কারা কারা থাকছে আপনাদের সামনে আমি নিউজ থেকে নামগুলা তুলে ধরছি। নাহিদ ইসলাম আছেন সবার শীর্ষে, তাছাড়া আছেন ডাক্তার তাসনিম জারা, সারজিস আলম, আখতার হোসেন, আব্দুল হান্নান মাসুদ, হাসনাত আব্দুল্লাহ, সামান্তা শারমিন, নাসির উদ্দিন পাটোয়ারি, সালেহ উদ্দিন সিফাত। এই 9 জন হবে এই নতুন দলটির সর্বশীর্ষ স্থানে অবস্থান। এই 9 জনকে ঘিরে আজ কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় একটি জায়গায়, যেখানে সবার টার্গেট থাকে নির্বাচনী ক্যাম্পিং এর সময় বড় আয়োজনটি করা, সেটা হলো সংসদ প্লাজার সামনে মানিক মিয়া এভিনিউতে। আমরা ছোটকাল থেকে দেখে এসেছি দেশের বড় বড় রাজনৈতিক দলগুলা বড় অনুষ্ঠানের জন্য চলে যান মানিক মিয়া এভিনিউতে, যেখানে আজকে তাদের 3 লক্ষ মানুষ সমাগম করার টার্গেট নিয়েছেন বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আজ আত্মপ্রকাশ করতে যাওয়া তরুণদের রাজনৈতিক দলের নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টি নিয়ে যা আজকে আমরা পত্রপত্রিকায় দেখছি, আপনাদের সামনে শেয়ার করছি। সংশ্লিষ্টরা জানায়, শুরুতে দলের নাম বাংলাদেশ গণতান্ত্রিক নাগরিক সংসদ রাখার বিষয়ে আলোচনা হয়, পরে জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ নাগরিক পার্টির নাম দুটি নিয়ে আলোচনা হয়। শেষ পর্যন্ত গতকাল বিকেলে দিকে জাতীয় নাগরিক পার্টির নামটি চূড়ান্ত করে তারা। জাতীয় নাগরিক পার্টির নামটি তারা বেছে নিয়েছে। আজকে এই অনুষ্ঠানে আরো যা কিছু লিখেছেন তার মধ্যে রয়েছে, জানা গেছে নতুন এনসিপির প্রথম কমিটি, এনসিপি তাদের সংক্ষিপ্ত নাম, সেখানে প্রথম কমিটিতে 100 থেকে 150 সদস্যের আহ্বায়ক কমিটি। এরই মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে কমিটির শীর্ষস্থানীয়দের নাম চূড়ান্ত করেছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এই 9 জনের নাম তারা ঠিক করেছেন, বসে বারবার বসেছেন। নতুন দলের আহ্বায়কের দায়িত্ব পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম।
দলের দায়িত্ব নিতে 25শে ফেব্রুয়ারি যিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন। প্রিয় দর্শক, এই কমিটি এবং এই রাজনৈতিক দলটি নিয়ে আছে আমাদের ভিতরে আলোচনা এবং সমালোচনা। এরপরেও এগিয়ে যাচ্ছে আমাদের এই তরুণ সমাজ। এই তরুণ সমাজের জন্য শুভকামনা ছাড়া আমার পক্ষ থেকে আর কিছু নাই। কাছে থাকলে হয়তোবা এক ঝাঁক গোলাপ নিয়ে হাজির হতাম এই তরুণদের পাশে। তরুণদেরকে উৎসাহিত এ কারণে করতাম যে এই তরুণরাই আমার মায়ের স্বাধীনতা এনে দিয়েছে। আমার মায়ের জবান, আমার মায়ের গলা টিপে যখন হত্যা করছিলেন আমার জন্মভূমিতে, সেই মাকে যারা উদ্ধার করেছে সেই সূর্য সন্তানদেরকে আমরা স্যালুট জানাচ্ছি কেটিভি 24 এর পক্ষ থেকে।
জাতীয় নাগরিক পার্টি তীব্র বিতর্কের সম্মুখীন হচ্ছে। শুরুতেই তারা অঘটন ঘটিয়ে দিয়েছে। দর্শক, জাতীয় নাগরিক কমিটির নীতি আদর্শ বিশ্লেষণ করেছি, যেখানে মুসলিম সেন্টিমেন্ট ধারণ বা এরকম কিছু নেই, বরং ইসলামপন্থীদের পাকিস্তানপন্থী বলে ট্যাগ দেওয়ার নীতি তারা গ্রহণ করেছে। তারা যে অঘটন ঘটিয়েছে এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল বিতর্ক চলছে। মানে এই জন্য আমি বলেছি যে এদের দৌড় ওই ফেরদৌস আহমেদ কুরেশির চাইতে একটু বেশি। এরা কখনো মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টি হতে পারবে না। এদের ভাঙন অনিবার্য। ইসলামপন্থীরা সৎ মানুষরা, যারা ল্যাং মারতে না পারে কিংবা যারা ডার্টি পলিটিক্স না করতে পারে, তারা ওখান থেকে সরে যাবে, এটা অনিবার্য। লিখে রাখেন। একজন গে নেতাকে তাকে এই জাতীয় নাগরিক পার্টিতে গুরুত্বপূর্ণ পদ দেওয়া হয়েছে। আপনি চিন্তা করেন যে এই 90% মুসলিম অধ্যুষিত বাংলাদেশে ওদের কত বড় সাহস। এটা কারণটা কি? জেনে শুনে একজন সমকামীকে পলিটিক্যাল পার্টিতে পোস্ট দেওয়া হয়েছে। এটা ওরা জেনে শুনে দিয়েছে। প্রথমে একটা জানান দেওয়া হয়েছে যে না, আমরা উদার। দেখেন, ওইখানে নাহিদ কিন্তু বলেছে ভারতপন্থী আর পাকিস্তানপন্থী রাজনীতি চলবে না, কিন্তু মার্কিনপন্থী চীনপন্থী রাজনীতি চলবে না, একথা কিন্তু বলেন নাই। মার্কিন যুক্তরাষ্ট্রের কার সাথে কোথায় গোপন বৈঠক হয়েছে এগুলো সব আমরা জানি দল গঠনের আগে। তো এই জন্যে পশ্চিমাদের খুশি করা বা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, এরকম এজেন্ডা ওরা নিয়েছে। পশ্চিমাদের শুরুতেই গ্রিন সিগন্যাল দিয়েছে যে দেখেন আপনাদের কথা অনুযায়ী আমরা কতটা উদার, একজন গে নেতাকে আমরা গুরুত্বপূর্ণ পোস্ট দিয়েছি। হ্যাঁ, আবার যখন এটা নিয়ে সমালোচনা হবে তখন ক্ষমা চেয়ে ফেসবুকে পোস্ট দিবে বা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। মানে ওদের উদ্দেশ্য দুইটাই হয়ে গেল, যে মানুষকেও বোকা বানালো যে এই যে দেখো গে, এটা আমরা তাকে প্রত্যাহার করলাম। আবার পশ্চিমাদের বার্তাও দিয়ে দিয়েছে যে আমরা তো শুরুতেই একজনকে পোস্ট দিয়েছি, কিন্তু বাংলাদেশের বাস্তবতা, কিন্তু দিন শেষে আমরা উদার, এটা বোঝাতে চেয়েছে। এটা ওদের ধান্দাবাজি রাজনীতি। এই হচ্ছে অবস্থা। দর্শক, আমি একজন মুসলিম হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। বিএনপি নিয়ে এত বিতর্ক, বিএনপির মতো দল তো কোনোদিন সাহস করেনি, আওয়ামী লীগের মতো দলও কোনোদিন সাহস করেনি একজন গে, একজন প্রকাশ্য সমকামী বা সমকামীদের একজন সংগঠক নেতাকে, এলজিটিবি একজন প্রমোটকারীকে এভাবে পলিটিক্যাল পোস্ট দিবে, এটা আওয়ামী লীগও সাহস করেনি, বিএনপিও সাহস করেনি। অথচ এই জাতীয় নাগরিক পার্টি ঘটনা ঘটিয়ে দিয়েছে শুরুতে। এরা জানতে না, আমরা জানি, জনগণ জানে, এরা জানে না।
এটা হয় না। এরা জানে, ওই যে বললাম এক ঢিলে দুই পাখি মারবে, যে তাদের যে রাজনীতি, পশ্চিমাদের খুশি করা রাজনীতি, সেখানে একটা বার্তা দিয়ে দিল আমরা উদার, আর জনগণকে বহিষ্কার করে দেখাবে যে না। দেখেন এখানে তারা বলবে ইনক্লুসিভ, আবার পপুলিস্ট সিদ্ধান্ত নেবে যে তাকে বহিষ্কার করবে, মানে ওরা আসলে একটা ক্রাইসিসে পড়েছে। আর অনেক রহস্য আস্তে আস্তে সামনে আসছে। তবে এটা আমি এটার উপর ভিত্তি করে এই যে একজন এলজিবিটি প্রমোটকারী একজন নেতাকে এভাবে পোস্ট দেওয়া হলো, এটার উপর ভিত্তি করে আমি বলতে চাই এই দল করা জায়েজ নাই। কোনো মুফতির মাধ্যমে পারলে আপনি এই ফতোয়া চেঞ্জ করান। যে দলে এলজিবিটি থাকে, সমর্থক থাকে, গিয়ে থাকে, ওই দল করা জায়েজ নাই, এটা জায়েজ হতে পারে না, ইন নো ওয়ে। অতএব এটা একটা দফা রফা করতে হবে। এই জন্য তরুণ প্রজন্মের যে স্বপ্ন, আপনার হতাশ হবেন না। বিপ্লব ভিত্তিক, বিপ্লবের স্পিড 24 কেন্দ্রিক তারুণ্যের নতুন দল আসবে ইনশাল্লাহ। যে দলে কোনো গিয়ে থাকবে না, যে দল ধর্মীয় অনুভূতি ধারণ করবে, যে দলে মোমবাতি পূজা করা হবে না, যে দলে এমন গীতা পাঠ করা হবে না যে গীতার মধ্যে ভারত থাকে এবং কাশ্মীরকেও ভারতের বানিয়ে দেয়, এরকম এই বিতর্কিত জাতীয় নাগরিক কমিটির মতো বা পার্টির মতো কোনো দল হবে না। প্রকৃতপক্ষে মধ্যমপন্থী, যে মধ্যমপন্থা অবশ্যই ধর্মীয় মূল্যবোধকে শ্রদ্ধা করা হবে, ইনক্লুসিভ দল হবে, আসবে, আপনার হতাশ হবেন না। জাতীয় নাগরিক পার্টিতে এলজিবিটি সমর্থক কি বলছেন শীর্ষ নেতারা? শীর্ষ নেতারা কি বলবেন বা কি হবে এটা আমরা আগেই জানতাম। এটাই তাদের একটা রাজনীতি, যে দুই পক্ষকে খুশি করা। দেশের সচেতন মহল আশঙ্কা করেছেন এর মধ্য দিয়ে নতুন দল আগামীতে বিকৃত ঘৃণিত এলজিবিটি মতাদর্শ বাস্তবায়ন উদ্যোগ নেবে কিনা। কিছুদিন আগে এলজিবিটি প্রমোটকারী কুখ্যাত ব্যক্তিত্ব জর্জ সারসের ছেলে বাংলাদেশ সফর করে গেছেন। তার এই সফর সন্দেহের ঘোর আরো ঘনীভূত হয়। এছাড়া গতকাল দলটির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্য লিঙ্গ বৈষম্য দূর করার কথা বলা হয়েছে, এতে সন্দেহ আরো পাকাপোক্ত করেছে। দেখেন, জর্জ সারসের ছেলের সাথে বৈঠক এদের হয়েছে আমরা জানি, আবার একজন গেকে পোস্টও দেওয়া হয়েছে, আবার লিঙ্গ বৈষম্য দূর করা এ ধরনের ইঙ্গিত নাহিদ ইসলামও দিয়েছে। এবং সব মিলে এটা ওদের পরিকল্পিত, এই দল করা জায়েজ নেই, এই দল করবেন না, ক্লিয়ার কথা। বিএনপি বা নানান দল, গণঅধিকার পরিষদ, শত শত দল থাকবে, কোনো সমস্যা নেই, বিপ্লবী পরিষদ থাকবে, নতুন দল আরো আসবে, কিন্তু আপনি ধর্মীয় অনুভূতিকে এভাবে বিসর্জন দিয়ে কোনো দল করতে পারেন না। কওমি আলেম ওলামারা যারা এই দলে গিয়েছেন, কওমি ছাত্ররা, আপনারা ভাবেন আপনার কিভাবে জনগণের সামনে মুখ দেখাবেন? জনগণ এখন মজা করে বলছে এদের স্লোগান এখন একটা, সামনে না পেছনে, পেছনে পেছনে। এই ট্যাগ নিয়ে আপনি রাজনীতি করবেন, জনগণের কাছে যাবেন কিভাবে? লজ্জা আছে আপনাদের? এগুলো কি? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বদানকারী ছাত্রদের রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটিতে এলজিবিটি অ্যাক্টিভিস্ট মুনতাসির মামুনকে নেওয়ার কথা চলছে, কথা বলে এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা শুরু হয়েছে। দেশের সচেতন মহল আশঙ্কা করছেন যে এর মধ্য দিয়ে নতুন দল আগামীতে বিকৃত ঘৃণিত এলজিবিটি মতাদর্শ বাস্তবায়ন উদ্যোগ নেবে কিনা। কিছুদিন আগে এলজিবিটি প্রমোটকারী কুখ্যাত ব্যক্তিত্ব জর্জ সারসের ছেলে বাংলাদেশ সফর করে গেছেন। তাদের সফর ও সন্দেহের ঘোর আরো ঘনীভূত হয়েছে। এছাড়া নাহিদ ইসলামের বক্তব্যের কথা তো বললাম। বাংলাদেশে এলজিবিটি প্রতিরোধ সোচ্চার প্রফেসর ডক্টর মোহাম্মদ সরোয়ার হোসেন তার ফেসবুক পোস্ট লিখেছেন, আবু সাইদরা কি কওমে লুত বা এলজিবিটি মতাদর্শ বাস্তবায়নের জন্য শহীদ হয়েছেন?
এজন্য পজিশন দেওয়া হয়েছে এই গে অ্যাক্টিভিস্টকে, এটা সরোয়ার সাহেব প্রতিবাদ করেছেন। এই জন্য আমরা বলবো প্রকৃতপক্ষে আবু সাইদরা ইসলামপন্থী ছিলেন, আবু সাইদরা ধর্মবিরোধী ছিলেন। অতএব আবু সাইদদের উত্তরসূরি, আবু সাইদদের সাকসেশন ধারণ করে, ওয়াসিমদের সাকসেশন ধারণ করে, 24-এর শহীদদের সাকসেশন ধারণ করে, এই 24-এর শহীদরা পিচ ঢালা রাজপথে নামাজ পড়তো, হাসিনা পালানোর পর তারা সেজদা দিয়েছে। এলজিবিটি সমর্থকদের কোনো দল এটা 24-এর বিপ্লবী কোনো দল হতে পারে না, এটা হবে না। তিনি হোচিমিন সহ দেশের অন্যান্য এলজিবিটি অ্যাক্টিভিস্টদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে আসে। আন্দোলনের সময় হোচিমিন শেখ হাসিনার পক্ষ নয়, কিন্তু মুনতাসির ফেসিবাদের বিরুদ্ধে সমর্থন দেয়। এটা নিয়ে বিরোধ তৈরি হয় এইভাবে যে হোচির জন্য এলজিবিটি অ্যাক্টিভিজম বাধাগ্রস্ত হতে পারে। এলগা এশিয়া হচ্ছে বিশ্বের সবচেয়ে এলজিবিটি নেটওয়ার্ক, যেখানে 2000-এর বেশি এনজিও জড়িত, বাংলাদেশের 8টির মতো এনজিও যুক্ত। আমার প্রকাশিত সমতার আড়ালে বইতে বিস্তারিত আছে, লেখক লিখেছেন। ফেসবুক পেজ এবং ইমেলের মাধ্যমে দেশের সব অ্যাক্টিভিস্টদের কাছে বিচার দেয়। একজন ব্যক্তিগত লাইফে বেডরুমে কে কি করছে তা নিয়ে ভাবিত নয়, কিন্তু 2000 শহীদ এবং প্রায় 30,000 আহতের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের নেতৃত্ব এসেছে গে অ্যাক্টিভিস্ট, এটা মেনে নেওয়া যায় না। সেটাই, কেউ যদি গে লেসবিয়ান হয় এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার, তাকে আমরা তার উপরে সরই হক কার্যকর করতে আমরা যাবো এটা আমরা বলছি না, কিন্তু রাজনীতিতে তাকে পোস্ট পজিশন দিয়ে এটাকে নর্মালাইজ করা এটা হতে পারে না। এই পার্টি নাজায়েজ পার্টিতে পরিণত হয়েছে। 90% মুসলিম দেশে ইসলামিক মূল্যবোধ জলাঞ্জলি দিতে কে ছাত্র জনতা এই প্রাণ দিল? জুলাই আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব সাদিক কায়েম লিখেছেন, জুলাই বিপ্লবের কারিগর শহীদ আবু সাইদ, ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ মুগ্ধ, শহীদ ইয়ামিনরা এদেশের আপামর জনসাধারণ আধ্যাত্মিক মূল্যবোধকে বুকে লালন করে জুলাই বুকে চিতিয়ে দিয়েছিল। জুলাইয়ের অগ্রসৈনিকরা আমাদের শহীদ মিছিলের নেতারা ইসলামী মূল্যবোধ ও জীবন আদর্শকে লালন করেছেন। গণঅভ্যুত্থানের পক্ষের শক্তির সে কথা ভুলে যাওয়া উচিত নয়। অনেকেই হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে আমার প্রথম পরিচয় মুসলিম, এটা তো বললে হবে না মুসলিম। তোমরা একজন গেকে পোস্ট দিয়েছো, এটা কি জন্য দিয়েছো আমরা জানি, এবং সেটা এই মুনতাসির মামুন কে ছিল এটা সবাই তোমরা জানতা, আর না জেনে বা কেন দিয়েছো এটা তো ভূগোল বোঝালে কাজ হবে না। তবে এখন ফেসবুকে আমি মুসলিম কথা বললে কাজ হবে না, এগুলো একটা রাজনীতি। এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার বলেন, মুনতাসির ভাই আমাদের সেফ হোমের ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু ওনার এমন কর্মকাণ্ড সম্পর্কে অবগত নই। আল্লাহর কসম বাংলাদেশে আমরা সময় চাই না। সেফ হোমের ব্যবস্থা করে দিয়েছিল, মানে সেটাও কি ওদের ছিল নাকি? সেটা আবার স্বীকার করছে যে অমুক লোক সেফ হোমের ব্যবস্থা, মানে এটা হালকা করলো যে তাকে পোস্ট দেওয়াটা যুক্তিগত ছিল। আমি সব কসম করে তো লাভ নেই ভাই, তোমাদের রাজনীতি কি এটা আমরা আগেই বুঝে গিয়েছি। শুধু এই ওকে পোস্ট দেওয়া, আরো নানান বিষয়ের মাধ্যমে তো এই বিষয়টা স্পষ্ট হয়েছে যে তোমরা কি চাও। জানতো না, এটা সবাই না জানা কিছু নেই।
ওরা অনেক সময় বলছে যে আমরা সমর্থন করছি না, কিন্তু ওরা এই মুনতাসির মামুনকে পোস্ট দেওয়ার মাধ্যমে যা করার সেটা করে ফেলেছে। এখন সমর্থন করি না এটা যে বলবে এটা আমরা আগে জানতাম। আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এই পার্টি করা জায়েজ হতে পারে না।
ছাত্ররা একটা দল করবে আর ভাবছে বাংলাদেশের মানুষ এক চারটা ভোট দিয়া ওনাদেরকে ক্ষমতায় বসায় দিবে। এটা বাংলাদেশ, এদেশের ইতিহাস, ঐতিহ্য, নৃতত্ত্ব আর এদেশের মানুষের রগ রেশা যতক্ষণ তারা না চিনবে 10টা সিটও লাভ করা। তবে আমার কাছে এই ছাত্রদল, নতুন যে নাগরিক কমিটি, ওরা ছাত্রদের দলটা ক্ষমতার বিরাট অংশ নিয়ে নিতে পারবে। ফর্মুলা আমাদের থেকে নিতে হবে। ব্যবস্থাও বলবেন কি ফর্মুলা? এখন তো বলবো না, চুক্তিতে আসতে হবে। নতুন ছাত্রদের নতুন দল নিয়ে আপনার মতামত কি? মতামত কালকে টকশোতে দিছি, আগে বক্তব্য দিছি। দেখেন নতুন দল যারা আসতেছে, দল একটা হবে, আমার মনে হয় সিট একটাও পাবে না। কেন? যুক্তি আছে এখানে। এই ছেলেগুলো শিক্ষা দীক্ষায় পণ্ডিত, রাজনীতির মাঠে নাবালেক। রাজনীতি, আরে ভাই রাজনীতি তো খেলা, রাজনীতি কি? এখন মনে করেন আমাকে আপনারা কিছু উচ্চশিক্ষিত মানুষ, প্রফেসর ডাক্তারদেরকে মাঠে নামাই দিয়েছেন, 11-11 দুই দলে ভাগ করে 22 জন খেলায় নামছে। আমাকে একদিক দিলেন, সভাপতিকে একদিক দিলেন, আমরা কতটুকু খেলতে পারবো? কারণ আমরা খেলা করে বড়। তো যারা মোটেও রাজনীতি করলো না, আন্দোলন এক জিনিস, রাজনীতি, তো তারা কিভাবে রাজনীতির খেলায় জিতে যাবে ভাই? আন্দোলন করতে পারবে, রাজনীতি করতে পারবে না। বাংলাদেশে রাজনীতি করে কত হোঁচট খাইতে হয় দেখেন নাই? কথা বল। 47-এ দেশ ভাগ করছে মুসলিম লীগ, ঠিক না? ওই মুসলিম লীগ এখন কোথায়? কাগজে কলমে। ইতিহাস। এ কে এম ফজলুল হক এত জাদ্রেল নেতা, যুক্ত ফ্রন্ট করছিল, কয়দিন টিকছে? পরে আসলে আওয়ামী মুসলিম লীগ, এটা তো ক্ষমতায় যেতে পারে নাই। পরে আসলো আওয়ামী লীগ, ক্ষমতায় গেল, শেখ মুজিব দেশ স্বাধীন করলো, তারপর তার অনুগতরাই তাকে মেরে ফেলল। আসলো জিয়াউর রহমান, তারও অবদান কম না, স্বাধীনতার ঘোষক, এ দেশের মানুষ তাকে হত্যা করল। আসলো এরশাদ সাহেব, 9 বছরের রাজা, 10 বছরের সাজা। এরশাদ সাহেবের দলে নাই। এখন এরপর সিপিবি, জাসদ, বাসদ, ব্যাংকের ছাতার মতো তো আছে। ছাত্র একটা দল করবে আর ভাবছে বাংলাদেশের মানুষ এক চারটা ভোট দিয়া ওনাদেরকে ক্ষমতায় বসায় দিবে। এটা বাংলাদেশ, এদেশের ইতিহাস, ঐতিহ্য, নৃতত্ত্ব আর এদেশের মানুষের রগ রেশা যতক্ষণ তারা না চিনবে 10টা সিটও লাভ করা। তবে আমার কাছে এই ছাত্রদল, নতুন যে নাগরিক কমিটি, ওরা ছাত্রদের দলটা ক্ষমতার বিরাট অংশ নিয়ে নিতে পারবে। ফর্মুলা আমাদের থেকে নিতে হবে।
ব্যবস্থাও বলবেন কি ফর্মুলা? এখন তো বলবো না, চুক্তিতে আসতে হবে। কারণ সবসময় আলেম ওলামাকে ওরা সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতায় গেছে, পরে আলেম ওলামাকেই মারে নাই। কথা বলেন, আপনাদের এলাকাতে তো ছিলেন শেখুল হাদিস মাওলানা আজিজুল হক সাহেব, জেল খাটে নাই 80 বছর বয়সে। মুফতি ফজল হক আমিনী সাহেব জেল খাটেন নাই। তো ওনাদের রক্ত ঘামের বিনিময়ে যারা ক্ষমতায় গেছে ওনাদেরকে কি দিছিল? কিছু তো দেন।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।